আজকে আমরা শিখব Italian pronomi personali। চলেন শুরু করা যাক। Io আমি, tu তুমি, lui সে ছেলেদের ক্ষেত্রে, lei সে মেয়েদের ক্ষেত্রে। Lei আপনি সম্বোধন করার জন্য ব্যবহৃত হয়, পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে দুই ক্ষেত্রেই আপনি সম্বোধন করার জন্য ব্যবহৃত হয়। Noi আমরা, আমাদের, voi তোমরা, তোমাদের, loro তারা, তাদের। আজকে আমরা শিখব Italian pronomi personali। চলেন শুরু করা যাক। Io আমি, tu তুমি, lui সে ছেলেদের ক্ষেত্রে, lei সে মেয়েদের ক্ষেত্রে। Lei আপনি সম্বোধন করার জন্য ব্যবহৃত হয়, পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে দুই ক্ষেত্রেই আপনি সম্বোধন করার জন্য ব্যবহৃত হয়। Noi আমরা, আমাদের, voi তোমরা, তোমাদের, loro তারা, তাদের।